পূর্ব বর্ধমানের কালনা মহকুমায় নাবালকদের ভিন রাজ্যে কাজের প্রতিশ্রুতি দিয়ে পাঠিয়ে নির্যাতনের শিকার করার চক্র ফের প্রকাশ্যে এসেছে। সম্প্রতি গুজরাতের রাজকোট থেকে গুরুতর জখম অবস্থায় ফিরেছে কালনার এক বারো বছরের কিশোর। বর্তমানে সে কালনা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার পরেই সামনে এসেছে আরও চাঞ্চল্যকর অভিযোগ। কালনার জঙ্গলপাড়ার এক পরিবার দাবি করেছেন, দু হাজার সতেরো সালে একইভাবে তাদের নাবালক ছেলেকে রাজকোটে কাজে পাঠানো হয়েছিল। এরপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। দীর্ঘ সাত বছর কেটে গেলেও তিনি জীবিত কিনা তাও জানেন না পরিবারের সদস্যরা।
ন্যাড়াপড়ার একটা ছেলে গিয়েছিল, এখন তো ন্যাড়াপড়ার,
রাকেশ রাকেশ না কি কি জান কি বেশ নাম।
যাই হোক ন্যাড়াপড়ার ছেলেও একটা গিয়েছিল। দিয়ে ওই ছেলেটাকে আবার ডাক করালো, করিয়ে আমি বললাম তাহলে এর মুখে শোনো, হ্যাঁ, যে আমার ছেলে ওকে তাড়িয়ে দিয়েছে না আমার ইয়ে ও নিজে পালিয়েছে? বলে না, ও নিজেই পালিয়ে গেছে, ভোরবেলা কাকা খেলা করতে গেছে আর ও পাঁচের ডিঙে পালিয়ে গেছে। আর সাত বছর আগেকার কথা।
আপনার ছেলের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে বা এখান থেকে লোকদের বাচ্চাদের কাজে নিয়ে যায়, দিয়ে টাকা দেয় না, মারধর করে, কি বলবেন?
না, সব বাইরে।
সবাইকে টাকা দেয়, খাওয়ার ওর কোনো কেলেম নেই, আর টাকা মানে মাইনের কোনো কেলেম নেই।
তাহলে মারধর করে কেন?
মারধর করে কেন এখন ওইটাই আমি এখন কী করে বলবো? সব বাইকা কেন সব ছেলে না ঠিক নাই, ছেলেদের কাজের লোকেদের মারধর করা ঠিক নাই।
মারধর করাটা কি ঠিক? আপনি কি চান যে ছেলের শাস্তি হোক?
না, কোন ছেলের
আপনার ছেলে যে মারধর করেছে।
এবার কী বলবো বল?
আপনার ছেলে কোথায় আছে এখন?
রাজকোটে
কারা ধরেছে?
পুলিশে ধরেছে, এখান থেকে পুলিশ গেছে গিয়ে ধরেছে, এই কালনা থানা থেকে।
কোথা থেকে পুলিশ গেছে? সেটা আপনাকে কে জানালো?
ওখানে আমার ছেলে আছে আর একটা মেজো ছেলে আছে, সে জানালো।
কেন ধরেছে?
এখানে এই ছেলেটাকে এরা হসপিটালে দিয়েছে, বলেছে মেরেছে, আজই তো মেরেছে, যারা সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া করেছে।
কা আর কালনা থানার পুলিশ যোগাযোগ করেছে আপনাদের সাথে?
আমাদের বাড়ি আসেনি
কি না ওরা কি?
ওরা, বলছি ওরা রাজকোটেই গেছে পুলিশ, আমার বাড়িতে আসেনি। মিথ্যে করে বলবো কেন?
আপনার কি নাম?
আমার নাম আজমত মোল্লা।
রাজকোটে শ্রমিক হিসেবে কাজ করতে গিয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানিয়েছেন আরেক যুবক। তিনি জানান, ভোর পাঁচটা থেকে রাত তিনটে পর্যন্ত খাটানো হতো, খেতে দেওয়া হতো না, চলতো মারধর। এই চক্রের মূল অভিযুক্ত আজিত মোল্লার বিরুদ্ধে উঠেছে শিশুদের দিয়ে জোর করে কাজ করানোর অভিযোগ। তার বাবা আজমাত মোল্লা দাবি করেছেন অভিযোগ মিথ্যে, তবে মারধরের বিষয়টি অস্বীকার করেননি একেবারে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে যথেষ্ট পরিমাণে। প্রশাসনের তরফে তদন্তের দাবি জানানো হয়েছে। মানব পাচার ও শিশু নির্যাতনের মতো গুরুতর অভিযোগ, প্রশাসন কতটা সক্রিয় হয় এখন সেটাই দেখার।